আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ডেজার্ট। এখন প্রচণ্ড গরম, আর এই গরমের দিনে আমরা যে কোনো ডেজার্ট খেতে ভীষণ পছন্দ করি। তো আজকে আমি আপনাদের সাবুদানা ও ফ্রুট দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের রেসিপিটা শুরু করা যাক। সর্বপ্রথম সাবুদানাগুলো বয়েল করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে আমি দিয়ে দিব এক কাপ সাবুদানা। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাবুদানাটা বয়েল করলে সাবুদানাটা কিন্তু ঝরঝরা হয়। আর যদি পানির পরিমাণ কম হয় তাহলে সাবুদানাগুলো সিদ্ধ করার সময় আঠালো হয়ে যাবে এবং তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনারা চেষ্টা করবেন একটা তলানিযুক্ত হাঁড়ি ব্যবহার করতে, এতে করে সাবুদানাগুলো তলানিতে লেগে যাবে না। দেখুন, এখানে আমার সাবুদানাটা প্রায় হয়ে এসেছে। যখন সাবুদানাটা এরকম হয়ে আসবে এবং সাদা সাদা ভাবটা চলে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। এখানে আমার সাবুদানাটা প্রায় হয়ে এসেছে, এখন এটাকে আমরা নামিয়ে নিব। এখন এটাকে আমি একটি চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সাবুদানাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে যাবে, তাই ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে। এখানে আমার সাবুদানাগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটি প্যানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নিব। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি one table spoon custard powder এবং ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তারপর সামান্য কিছু পানি দিয়ে আমরা একটা মিক্সচার রেডি করে নিব। এটা মূলত আমরা ব্যবহার করছি দুধটা ঘন করার জন্য। তারপর এখানে আমি তরল দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এখানে অবশ্যই চেষ্টা করবেন এই গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য। তারপর এটা ভালো করে মিশিয়ে নিব। দুধটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা এখানে আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। তারপর দিয়ে দিব সেই আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। আমি এখানে যে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি আপনারা চাইলে এটি ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল। আপনারা এখানে শুধু কর্নফ্লাওয়ার ব্যবহার করলেও চলবে। এখন এই দুধের মিশ্রণটাকে আমাদের অনবরত নেড়ে যেতে হবে যেন তলানিতে না লেগে যায়। দেখুন, এখানে আমার দুধের মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এবার এটা আমরা চুলা থেকে তুলে নিব। এখন একটি সার্ভিং ডিশে আমি দুধের এই তরল মিশ্রণটাকে ঢেলে নিব। দুধটা গরম থাকা অবস্থায় আমি এখানে দিয়ে দিব সেই আগে থেকে রেডি করে রাখা সাবুদানা। তারপর ভালোভাবে নেড়েচেড়ে সাবুদানাটাকে দুধের সাথে মিশিয়ে নিব। তারপর এই মিশ্রণটাকে আমরা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
এখন এখানে আমি ছয় রকমের ফল নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কয়েকটি কলা, একটি বড় সাইজের আম, দুইটি আপেল, একটি ডালিম এবং দুই রকমের আঙুর। এখন এখানে আমি সবগুলো ফল ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং এখানে আমি কয়েকটি চেরি ফলও নিয়েছি। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নিতেও পারেন আবার নাও নিতে পারেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। আমি এখানে ছয় রকমের ফল ব্যবহার করেছি, আপনারা চাইলে দুই তিন রকমের ফল দিয়েও এটি মেক করতে পারবেন। এক ঘন্টা পর ফ্রিজ থেকে আমরা সাবুদানার মিশ্রণটা বের করে নিয়েছি। এবার আমরা এখানে এক এক করে সবগুলো ফল মিক্স করে নিব এবং সবশেষে উপর দিয়ে ডালিম দিয়ে দিব, যেন আমাদের ডেজার্টটি দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে পরিবেশনের সময় উপর দিয়ে কিছুটা আইসক্রিমও দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে ডেজার্টটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতেই শুধু সুন্দর নয়, এটা কিন্তু খেতেও অনেক মজার হয়েছে। আপনারা ডেজার্টটি অবশ্যই ঠান্ডা সার্ভ করার ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা ট্রাই করে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।